দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিন্দুমাত্র লজ্জিত না, আমার একটুও খারাপ লাগতেছে না, because প্রথম থেকেই প্রস্তুত ছিলাম যে বাংলাদেশ নিউজিল্যান্ডের সাথে হয়তোবা হেরে যাবে। বাট ওই যে মনের মধ্যে একটা জিনিস থাকে না, যে একটা সুপ্ত বাসনা যেটাকে বলে, গোপন একটা বাসনা যেটাকে বলে, যে জিতেও তো যাইতে পারে। যেহেতু আমরা পাস্টে হারাইছি নিউজিল্যান্ডকে 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান ছিলেন ব্যাটে বলে দুর্দান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন তার সাথে সেঞ্চুরির আরেক পার্টনার। কিন্তু আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা আজকের ম্যাচে ভুলে ভরা বসন্ত একটা কথা আছে, তো আমাদের সাথে হয়েছে আজকে ভুলে ভরা বসন্তের মতো একটা ব্যাপার স্যাপার। বসন্ত মাসই তো চলতেছে, মানে ফাল্গুন বসন্ত একই সূত্রে গাথা। তো যেমনটা হয়েছে আজকে টস হেরে কিন্তু বাংলাদেশ আগে ব্যাটিংয়ে নামছে। বাংলাদেশ আগে ব্যাটিংয়ে নেমে বেশ ভালো দুর্দান্ত একটা সূচনা পেয়েছিল। 45 রানের মাথায় আমাদের প্রথম উইকেটের পতন ঘটে। তারপরে আবার 64-65 রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন ঘটে। তারপরে উইকেট পড়তেই থাকে। তারপরে মুশফিকুর রহিম আউট হন। তারপরে আপনার আউট হয়ে যান হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। তারপরে আপনার আউট হয়, মানে একে একে সব ব্যাটসম্যানদের আর কি, মানে কি বলে সেটাকে, মানে ওই যে একটা ট্র্যাপ সৃষ্টি করা হয়েছে তাদের জন্য, তারা কিন্তু সেই ট্র্যাপটাতে পাড়া দিছে। প্রথম অবস্থায় যেটা হয়েছে, আমাদের ব্যাটসম্যানদের একটা দুর্বলতার জায়গা যেটা আজকে ক্লিনলি আমাদের চোখে ধরা পড়লো, সেটা হচ্ছে যে কোনো একজন পার্টিকুলার বোলারকেই তারা অ্যাটাক করবে, একজন পার্টিকুলার বোলারকেই তারা অ্যাটাক করবেন। আর সেই পার্টিকুলার বোলারটা ছিলেন আজকে ব্রেসওয়েল। কেন তারা তাকে অ্যাটাক করতে গেল, তার পেছনে রিজন অবশ্যই আছে। তার পেছনে রিজন এইটাই, কারণ তিনি হচ্ছে ডানহাতি অফ স্পিনার বোলার, আর ডানহাতি ব্যাটাররা তাকে অ্যাটাক করবেন। মিচেল স্যান্টনারকে অ্যাটাক করাই যাবে না। মিচেল স্যান্টনারকে যত বেশি সম্ভব, যতটা সেফলি খেলা যায় ততটা সেফ খেলতে হবে। তো যেই ভুলটা করছিলেন হচ্ছে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় যেই ভুলটা করছেন সেটা হচ্ছে গিয়ে, তাওহিদ হৃদয় একে তো আজকে মোটামুটি 24টা বল খেলে 6-7টা রান করছে, অনেকগুলো বল খাইয়ে ফেলছে ভাই, বেশ প্রেশারে ছিল। তখন সে কী করলো, প্রেশার থেকে তাকে বের হতে হবে। দেন সাডেনলি সে না বুঝেই সরে গিয়ে শর্ট খেলতে গেল, ক্যাচ আউট হয়ে ফিরে গেল। তারপরে ভাই কে আসলো, মুশফিকুর রহিম। এখনও পর্যন্ত বাংলাদেশের হয়ে প্রায় মনে হয় 15-16টা আইসিসি ইভেন্ট খেলে ফেলেছে, 4টা 5টা ওয়ার্ল্ড কাপ, 5-6টা টি20 ওয়ার্ল্ড কাপ, আর 3টা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। মানে এত এক্সপিরিয়েন্স একজন খেলোয়াড়, 250টার মতো প্লাস, 250 প্লাস ওডিআই খেলছে। এরকম একজন ব্যাটসম্যান যখন ব্যাট করতে আসেন তখন আপনি তার কাছ থেকে এক্সপেক্ট করবেন যেন সে একটা প্রান্ত আগলে ধরে থাকে, শেষ পর্যন্ত খেলাটাকে ক্যারি করে। সে কি করলো, এসে সে কাউন্টার অ্যাটাক করা শুরু করে দিল।
দুইটা তিনটা বল খেলছে মেবি, 4-5 নাম্বার বলের বেলায় সে করলো কি, আপনার ওই যে পার্টিকুলার বোলার ব্রেসওয়েল, ডান হাতি অফ স্পিনার বোলার, তাকেই অ্যাটাক করতে হবে, বেছে নিয়েছেন তাকে সবাই। তো তিনি তাকে স্লগ মারতে গেলেন, ভাই আসলে সবসময় যে আপনি পারবেন ব্যাপারটা তো তা না। আপনি একটা ছোটোখাটো মানুষ, আপনি সবসময় যে ছক্কা মারতে পারবেন ব্যাপারটা তা না। তো আপনি যখন ছক্কা মারতে গেলেন সেইখানটাতে আপনি কি করলেন, ক্যাচ হয়ে ফিরে চলে গেলেন। এতটুকু অ্যাবিলিটিস আপনার, এত এক্সপিরিয়েন্সের ভাই মূল্যায়ন কোথায় গেল? গেল মুশফিকুর রহিমের কথা। দেন আসলেন হচ্ছে গিয়া মুশফিকুর রহিমের ভাইরা ভাই, মানে মাহমুদুল্লাহর যে শালিকা আছে তাকেই তো বিয়ে করছে মুশফিকুর রহিম, তো সেই হিসাবে ভাইরা ভাই। তো ভাইরা ভাই ব্যাটিং করতে আসছে, এক ভাইরা গেছে, আরেক ভাইরা ব্যাটিংয়ে আসছে। তো এই ভাইরারও সেম সিচুয়েশন, এই ভাইরাও কয়েকটা বল খেয়ে ফেললো, খেয়ে ফেলার পর তাকেও আসলে রানে ফিরতে হবে, তাকেও আসলে প্রেশার মোমেন্ট থেকে বের হইতে হবে। তো সে কী করলো, ওই যে ভাইরা ভাই যাকে উইকেট দিয়ে আসছেন তাকেও তো তার উইকেট দিতে হবে, ভাইরা ভাই বলে কথা। সে কী করলো, ডাউন the উইকেটে এসে আবারও তাকে ছক্কা হাঁকাইতে গেলেন। ব্যাটে বলে হইল না ভাই, উইকেট কিপারের পেছনে ক্যাচ আউট। এই হচ্ছে দুই ভাইরা ভাইয়ের অবস্থা। তো দুই ভাইরা ভাই আজকে যেটা করছে, দুই ভাইরা ভাই মিলে 20-30টা বল খেলেছেন, খেলে হয়তো বা 9-10 রান করেছেন দুই ভাইরা ভাই মিলে। এই হচ্ছে তাদের পরিসংখ্যান। তারপরে আপনি কাকে দোষ দিব আসলে ব্যাটিং লাইন আপে? ব্যাটিং লাইন আপে দোষ দেওয়ার মতো কিছু নাই, সবাই মোটামুটি রান পেয়েছে। হ্যাঁ, একটা কথা অবশ্যই বলা লাগে, captain Najmul Hossain Shanto is back. আমরা যারা ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে নিয়ে অনেক বেশি সমালোচনা করি, নিন্দা করি, তাদের মুখটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছে ভাই। 110 বলে 77 রানের একটা রিমার্কেবল ইনিংস খেলছে এবং সেটা তিনি ফেসবুকে পোস্ট করে দিয়েছেন। কতটা হাস্যকর, কতটা লজ্জাজনক। 77 রানের একটা ইনিংস খেলছে নিউজিল্যান্ডের এগেনস্টে, সেটা নাকি রিমার্কেবল, আর এটা নাকি আমাদের মতো লোকেদের মুখ বন্ধ করানোর জন্য যথেষ্ট। আমাদের মুখ তো ভাই জীবনে বন্ধ হবে না। সেখানে যদি আপনি 110 বল খেলে যদি আপনি 105 রান করতেন তাহলে হয়তো আমি চুপ থাকতাম। কি আসলে কি আর বলবো, কিছু বলার মতো নাই। ফিল্ডিংয়ের কথায় আসেন ভাই, বাংলাদেশের বোলারদের নিয়ে নো ডাউট অসাধারণ বোলিং করেছেন প্রত্যেকটা বোলার। এই যে 237 38 রান ভাই, 50 ওভারে খেলা, এখন 350 রান সেভ না। আমরা দেখেছি ইংল্যান্ডের এগেনস্টে অস্ট্রেলিয়া 47 ওভারে 351 রান চেস করে ফেলছে। এই যুগে এসে যেখানে 20 ওভারে রান হয়ে যায় 300, সেখানে আপনি 50 ওভারে 237 38 রান করে কিভাবে একটা দলকে আটকে রাখতে চান ভাই? অসম্ভব। বাট বাংলাদেশের বোলাররা যেটা করে দেখাইছে, যে গার্ডসটা তারা দেখাইছে, তাসকিন আহমেদ মানে what a bowler ভাই, বল করতে এসে প্রথম ওভারে উইকেট মেডেন, একদম উইলিয়মকে ক্লিন বোল্ড। সেইখানে আবার ঘি ঢেলে দিছে হচ্ছে নাহিদ রানা। আপনার নাহিদ রানার প্রথম ওভারটাতেই তো আপনার দেখা যাচ্ছিল যে পিছনে ক্যাচ দিয়ে দিছিল প্রায় উইলিয়ামসন। সেকেন্ড ওভারে এসে কিন্তু আপনার উইলিয়ামসনকে আউটই করে দিয়েছেন। ক্রিয়েট করেছিল সুযোগ বাংলাদেশের বোলাররা, বাট আমি তখনও আশাবাদী ছিলাম না যে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারে। বাট জেতার একটা সম্ভাবনা তৈরি করতে পারতো যদি ব্যাটসম্যানরা এই ধরনের ভুলগুলো না করতেন। আর বাজে ফিল্ডিং তো আমাদের ছিলই, একদম মনে করেন যে ভাই 10 ফিট 11 ফিট দূর থেকে তানজিদ হাসান তামিম পারলেন না উইকেট ভাঙতে রাচিন রবীন্দ্রর। যদি রাচিন রবীন্দ্র তখন আউট হয়ে যেতেন, রাচিন রবীন্দ্রের রান থাকতো 20, সেই রাচিন রবীন্দ্র আউট হয়েছে ভাই 112 রান করে। আপনি এবার হিসাব মিলায় দেখেন আমরা কত দিক দিয়ে দুর্বল। মাহমুদুল্লাহ রিয়াদ ক্যাচ ছাড়েন, একদম ইজি থেকে ইজি ক্যাচ ছাড়েন। মুশফিকুর রহিম উইকেটের পিছনে দাঁড়ায় বল ছিটা যাইতেছে ভাই, বল চোখে দেখে না, বল চোখে দেখে না। আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এক্সপিরিয়েন্স অনেক, যথেষ্ট experienced player, there is no doubt, কিন্তু তাদেরকে নিয়েই কি আমাদের একদম কেয়ামত পর্যন্ত খেলাইতে হবে? আমি বুঝলাম না একটা বিষয়। ভারতের মতো একটা টিমের কাছে দেখেন না, তারা বিরাট কোহলিকে বাদ দিয়ে দিতে চায়, তারা বা রোহিত শর্মাকে বাদ দিয়ে দিতে চায়, because তাদের বয়স হয়ে গেছে, এজ হয়ে গেছে। পারফরমেন্স থাকা সত্ত্বেও তারা চায় নতুনদেরকে সুযোগ দিতে। আমরা এই মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, তামিম ইকবাল এদের থেকেই বের হইতে পারি না। আমাদের যুগ যুগ যাবৎ তাদেরকেই দরকার। তো এখন কথা হচ্ছে গিয়ে ভাই, এই সমস্ত থট থেকে বের হন। এই যে প্লেয়াররা আছে যাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, এক্সপিরিয়েন্স থাক ভার্মে যাক, এদেরকে আসলে দল থেকে এখন বাহির করার সময় হইছে। নতুনদেরকে নিয়ে আসেন, নতুন যুগের সূচনা করেন। অনেকে গালাগালি করবেন, বকাবকি করবেন, আমার তাতে কিছু যায় আসে না, বাট যেটা সত্যি সেটা বলতে চাই। মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিমের এখন ভাই এই টিমে থাকার কোনো অ্যাবিলিটিস নাই। কারণ মুশফিকুর রহিমের ইনিংসগুলো তো দেখতেছি ভাই, লাস্ট কবে যে মুশফিকুর রহিম 50 মারছে আমার কাছে সেটা মনে হয় না, আমার মনে পড়ে না। মাহমুদুল্লাহ রিয়াদের ফর্ম ছিল ভালো কথা, বাট ওই যে ম্যাচ শুরুর আগে ইন্ডিয়ার সাথে ম্যাচ শুরুর আগে যে পেট ভরে খাইছে না, সেই পেট খারাপটা এখনও ভালো হয় নাই। That's why দোষ এড়ানোর জন্য আজকে মাঠে নামছিলেন, 2-4 বল খেলে আউট হয়ে চলে গেছেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ টিমের আসলে কোন জায়গাটা উন্নতি করার দরকার? বাংলাদেশ টিম থেকে এই যে এই প্লেয়ারগুলোকে কি আসলে বাদ দেওয়া দরকার কিনা, এখন সত্যিই বোঝা মনে হইতেছে। এখন আর ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না, আর ভালো লাগবেও না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ তো বাদ পড়লোই, সাথে পাকিস্তানকে নিয়ে বাদ পড়ছে। There is no hope anymore. Pakistan আর বাংলাদেশের একটা খেলা বাকি আছে, যা সৌজন্য বজায় করবে তারা, সেটাতে পাকিস্তান জিতাই দিয়েন আপনারা, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।